আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের শেষ অধ্যায় সতেরোতম অধ্যায় পরিসংখ্যান, সেটার অনুশীলনী থেকে এই এমসিকিউগুলো সলভ করব। এটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, কারণ এখান থেকে তোমাদের এমসিকিউ কিছু থাকবেই এবং সাথে সাথে এখান থেকে ম্যাথ কিন্তু আলাদা একটা পার্ট আছে। সো তোমাদের জন্য এখান থেকে ম্যাথ করতেই হবে। সো অল্প কিছু জিনিস জানা থাকলে কিন্তু এখানে খুব সহজেই ম্যাথটা সলভ করা যায়। তো এটা আছে তিনশো বিয়াল্লিশ নাম্বার পেজে। তো এই এমসিকিউগুলো আমি মনে করি এগুলো কিন্তু তোমাদের বেসিকের জন্য খুব দরকার। এই জিনিসগুলো যদি তোমরা ক্লিয়ার থাকো, প্রত্যেকটা জিনিস যদি আনসার করতে পারো ঠিক মতো, বুঝতে পারো, তাহলেই তোমাদের ম্যাথগুলো ইজি হয়ে যাবে। উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? তাহলে দেখো এই যে উপাত্ত, এই যে এটা হলো সারণী, একটা সারণীর মধ্যে আছে। তো এই যে কতগুলো উপাত্ত আছে সেটা কিন্তু এই যে এখানে আছে। হ্যাঁ, প্রত্যেকটা শ্রেণীতে কতগুলো উপাত্ত আছে, এই যে একত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে উপাত্ত আছে টোয়েন্টিটা। তাহলে এই জিনিসগুলো কার মধ্যে সন্নিবেশিত থাকে? তাহলে এটাকে আমরা কি বলি? গণসংখ্যা, শ্রেণীর গণসংখ্যা। তাহলে দেখো এখানে এটার আনসার হবে ঘ। দুই নাম্বার, পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্তসমূহ মানের ক্রম অনুসারে সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। উপাত্তের এই প্রবণতাকে কি বলা হয়? এটা যারা ডেফিনেশন পড়েছ, এটার কিন্তু ডেফিনেশনই আছে। ডেফিনেশন জানা থাকলে এটা ইজিলি বলা যায় যে এটাকে কি বলা হয়। দেখো এই যে কেন্দ্রীয় প্রবণতা কি? অবিন্যস্ত উপাত্তসমূহ মানের ক্রমানুসারে সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। হ্যাঁ, এতটুকুই কিন্তু আমাদের প্রশ্নেও দেয়া আছে। আবার উপাত্তসমূহ গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করা হলে কোনো একটি শ্রেণীতে গণসংখ্যার প্রাচুর্য দেখা যায়। উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। ঠিক আছে, তাহলে অনেকগুলো মান থাকলে যে মানের দিকে সবগুলো মান এদিক থেকেও মাঝামাঝি একটা মান আর কি, এদিক থেকেও একই রকম আর এদিক থেকেও একই রকম, সবগুলো মান যদি আমরা সাজাই তাহলে মাঝখানের যে কেন্দ্রের যে মানগুলো পাওয়া যায় সেটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। মানগুলো কেন্দ্রের দিকে যেতে থাকে। ঠিক আছে, এটা হলো কেন্দ্রীয় প্রবণতা।
নিচের সারণীতে, এই যে এটা সারণী, এখানে বলা হয়েছে শ্রেণীব্যাপ্তি তিন, এখানে তিনটা দেয়া আছে, তিনটাই কারেক্ট কিনা আমরা দেখব। শ্রেণীব্যাপ্তি তিন, তো শ্রেণীব্যাপ্তি আমরা এখান থেকে কাউন্ট করব। দেখো সিক্স থেকে তুমি যদি এখানে কাউন্ট করো, আমরা শ্রেণীব্যাপ্তি সবসময় প্রথম সংখ্যাটা কিন্তু ধরবো। অনেক সময় আমরা এটা এমনি নর্মালি আমরা যখন গুনি তখন কিন্তু সেভেন এইট এভাবে দুইটা গুনি, তাই না? এটার পরে এভাবে আমরা গণনা করি, কিন্তু যখন আমরা এই শ্রেণীব্যাপ্তি বের করব তখন কিন্তু প্রথম সংখ্যা শেষ সংখ্যা দুটোই নিতে হবে। তাহলে কাউন্ট করব কিভাবে? সিক্স সেভেন এইট, আবার এটা দেখো এইট নাইন টেন, এটা টেন ইলেভেন টুয়েলভ, তার মানে এখানে তিনটা সংখ্যা, তাহলে এটা কারেক্ট। এবার দুই নাম্বারটা দেখো, মধ্যক শ্রেণী eight degree minus ten degree, মানে এটা মধ্যক মানে মাঝখানেরটা, তাহলে এটা কারেক্ট হবে। তাপমাত্রা অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন মানে দেখো এই যে এই শ্রেণীর শেষ, হ্যাঁ, আর এই শ্রেণীর শুরু, আবার এই শ্রেণীর শেষ এই শ্রেণীর শুরু, ঠিক আছে? তাহলে এরকম যদি হয় একটার শুরু শেষ আর একটার শুরু, তাহলে সেটা অবিচ্ছিন্ন চলক। তাহলে এখানে তিনটাই কিন্তু কারেক্ট, তার মানে আনসার হবে ঘ। আয়তলেখ অঙ্কন করতে দরকার। আয়তলেখ তোমরা জানো এই যে এভাবে যেটার মধ্যে কোনো গ্যাপ থাকে না, এই যে বারগুলো আমরা ডায়াগ্রামগুলো যে আঁকি এটার মধ্যে কোনো গ্যাপ থাকবে না, ঠিক আছে? এই যে গ্যাপ হলো এটা, মনে করি এরকম আঁকলাম, এই এটা, এগুলো গ্যাপ। আর যখন এই গ্যাপটা থাকবে না, এই যে প্রথম যেটা আঁকলাম এটা হলো আয়তলেখ। তাহলে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আয়তলেখ আঁকতে গেলে যেহেতু দেখছো এই যে গ্যাপ থাকে না, তার মানে এই যে একটার শেষ আর একটার কিন্তু শুরু, তার মানে এই যে এরকম হতে হবে এইট ডিগ্রি এইট ডিগ্রি। এখানে যদি এইট আর এখানে যদি নাইন থাকে তাহলে কিন্তু আয়তলেখ আঁকা সম্ভব না, তার মানে একটা গ্যাপ পড়ে যাচ্ছে। এটা এইট আর নাইন হলে আলাদা হয়ে যাচ্ছে, আলাদা একটা জায়গা, একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। এই জন্য অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি দরকার হয়, এটা কারেক্ট। ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, এই যে গণসংখ্যা এগুলো কিন্তু আমরা এটা এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ, হ্যাঁ, তাহলে এক্স অক্ষ বরাবর হলো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর এদিকে গণসংখ্যা থাকে, তাহলে দুইটাই কারেক্ট। আর শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান তো মাঝখানের যে সংখ্যাটা সেটা আমরা বের করি, সেটা অন্যকে সেটা আয়তলেখ অঙ্কন করতে প্রয়োজন হয় না। তাহলে ওয়ান অ্যান্ড টু ক।
পাঁচ নাম্বার, উপাত্তের ক্ষেত্রে প্রচুরক কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, সবচেয়ে বেশিবার উপস্থাপিত মান, সব ক্ষেত্রে অনন্য নাও হতে পারে। তো প্রচুরক কোনটা? প্রচুরক হলো উপাত্তের যে সংখ্যাটা সবচেয়ে বেশি পরিমাণে থাকে। মনে করো এইট, এইট সংখ্যাটা অনেকবার আছে, হ্যাঁ, বা একবারের বেশি আছে, হ্যাঁ, শুধু এইটই দুইবার আছে, অন্য কোনো সংখ্যা দুইবার নাই, তাহলে এইট হলো প্রচুরক। তাহলে এইট হলো এই কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। এটা অনেক সময় আমরা করে থাকি, প্রচুরক দিয়েই কিন্তু কেন্দ্রীয় প্রবণতার পরিমাপটা করা হয়, তাহলে এটা কারেক্ট। সবচেয়ে বেশিবার উপস্থাপিত মান, অবশ্যই প্রচুরক মানেই হলো সবচেয়ে বেশিবার থাকে সেটা। আর তিন নাম্বার হলো সব ক্ষেত্রে অনন্য নাও হতে পারে। এটার এই কথাটার অর্থ হলো এই যে এইটা দিয়ে আমরা কিন্তু কোনো একটা জিনিসকে, জিনিসের সৌন্দর্য, যেমন মনে করো গণিতে তোমাদের ক্লাসে অনেকগুলো ছেলে মেয়ে এই বিভিন্ন নাম্বার পেয়েছে, এটা আমরা দিলাম। অনেকেই নাইনটির উপরে নাম্বার পেয়েছে, হ্যাঁ, নাইনটি ফাইভ, নাইনটি নাইন এভাবে পেয়েছে। আবার অনেকে থার্টি, ফর্টি এরকমও পেয়েছে। হুম, কিন্তু দেখা গেল যে এরকম তোমার ফর্টি ফাইভ নাম্বারটা অনেক বেশি, তার মানে এটাই প্রচুরক আর এটাই কেন্দ্রীয় প্রবণতা। তো এইটা দিয়ে যদি আমরা ক্লাসটাকে জাজ করি যে এটাই ক্লাসের মান এরকম, সবাই এই এই লেভেলের, এটা যেহেতু বেশি পেয়েছে তার মানে এই লেভেলের ক্লাস, সেটা কিন্তু অনেক সময় অনন্য নাও হতে পারে, কারণ এখানে কিন্তু অনেক ভালো নাম্বার পেয়েছে এরকমও আছে, হ্যাঁ, আবার অনেক কম নাম্বার পেয়েছে সেরকমও আছে, তাহলে এটা সব ক্ষেত্রে অনন্য নাও হতে পারে। তাহলে এটাও কারেক্ট, তাই তো? তাহলে এই তিনটাই কারেক্ট, আনসার হবে ঘ। শীতকালে বাংলাদেশের কোনো একটি অঞ্চলের টেন দিনের তাপমাত্রা সেলসিয়াসে পরিসংখ্যান করা হলো। এই যে কিছু তাপমাত্রা দেয়া আছে, এখান থেকে আমাদের ছয় থেকে আট এই তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। উপরের সংখ্যাসূচক উপাত্তের প্রচুরক কোনটি? প্রচুরক তাহলে আমরা এখানে দেখব যে কোন সংখ্যাটা বেশি আছে। তাহলে এখানে খেয়াল করো কোনো একটা সংখ্যায় কিন্তু দুইবার নাই, সবগুলোই একটা একটা করে, তার মানে এখানে প্রচুরক নাই। এই মিনিমাম কমপক্ষে যে কোনো একটা সংখ্যা দুইবার থাকতে হবে, আর তার বেশি হলে তো কথাই নাই, বেশি হলে সেই বেশিটাই হবে। আর যদি কোনোটাই না থাকে, সব সংখ্যাই একবার করে থাকে, তাহলে সেখানে প্রচুরক নাই।
উপরের সংখ্যাসূচক উপাত্তের গড় তাপমাত্রা কোনটি? তো গড় আমরা যেটা দেখো এখানে দশ দিনের তাপমাত্রা আছে, সবগুলো যোগ করে টেন দিয়ে ভাগ করলেও কিন্তু আমরা গড় পেতে পারি, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। ইজি হলো সবচেয়ে ছোটটা নিবা, ঠিক আছে? এখানে সবচেয়ে ছোট কোনটা? এই যে ফাইভ, আর সবচেয়ে বড় কোনটা? ফোরটিন। তাহলে এই বড়টা আর ছোটটা যোগ দেবে, যোগ দিয়ে দুই দিয়ে ভাগ করবে, তাহলে কত হয়? নাইনটিন ভাগ টু, তার মানে নাইন পয়েন্ট ফাইভ, ঠিক আছে? আনসার হবে নাইন পয়েন্ট ফাইভ। এটা কিন্তু ইজি ওয়ে, কারণ এখানে সংখ্যাগুলো দেখো পরপর আছে, five six seven eight nine ten eleven twelve thirteen fourteen, ঠিক আছে? পরপর নাম্বার আছে। এবার বলা হয়েছে উপাত্ত সমূহের মধ্যক কোনটি? তো মধ্যক হলো, মধ্যক নির্ণয়ের নিয়ম কি? আমরা সবগুলো সংখ্যা সিরিয়ালি লিখব যেভাবে আছে। যদি এগুলো পরপর না থাকে, আলাদা আলাদা থাকে, তাও ছোট থেকে বড় বা বড় থেকে ছোট এভাবে সাজিয়ে লিখব। লিখে মাঝখানের দুইটা সংখ্যা, এখানে আছে দশটা, তাই তো? তাহলে দশটার মধ্যে আমরা মাঝখানের দুইটা নিব। দেখো আমি নাম্বারগুলো একটু লিখে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। Five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. তাহলে এখান থেকে আমরা এই যে টোটাল আছে টেন, টেনকে টু দিয়ে ভাগ দিলে তার মানে ফাইভ। এই ফিফথটা নিব আর সিক্সটা নিব। যতগুলো সংখ্যা থাকবে ততকে টু দ্বারা ভাগ করে আমরা যেটা পাবো সেটা নেব আর তারপরেরটা নেব। হ্যাঁ, যদি ছয় পাই তাহলে ছয় নাম্বারটা নেব আর সাত নাম্বারটা নেব। তাহলে এখানে পাঁচ পেয়েছি আমরা, টেনকে টু দিয়ে ভাগ দিয়ে ফাইভ পেলাম, তাহলে one two three four five. তাহলে এই নয় নিব আর দশ নেব, ফাইভের পরেরটা নেব, ঠিক আছে? এই নাইন আর ten, nine plus ten plus করে টু দিয়ে ভাগ করো, তাহলে পাবে নাইনটিন ভাগ টু মানে নাইন পয়েন্ট ফাইভ। তাহলে এখানেও কিন্তু উপাত্ত সমূহের মধ্যক হবে নাইন পয়েন্ট ফাইভ। এটা শেষ প্রশ্ন। সারণীভুক্ত শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা হলো এন, মধ্যক শ্রেণীর নিম্নসীমা এল, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এফসি, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফএম এবং শ্রেণীব্যাপ্তি এইচ। এই তথ্যের আলোকে নিচের কোনটি মধ্যক নির্ণয়ের সূত্র?
এটা কিন্তু আমরা এক্সাম্পলে সূত্রটা জানি যে এগুলো এভাবে দেয়া থাকলে সূত্রটা হবে এটা। তো সূত্রটা কিন্তু তোমরা মুখস্থ রাখবে, তাহলে কিন্তু দেখলেই বুঝতে পারবে সবগুলো কিন্তু কাছাকাছি। হ্যাঁ, তো ভালো করে দেখে নেবে কোন জায়গায় প্লাস, এই যে এখানে প্লাস, এটা মাইনাস, এই দুটো ভালো করে খেয়াল রাখবে। তারপরে কোথায় এন বাই টু, এফসি, হ্যাঁ মোট কথা মুখস্থ রাখতে হবে, নইলে কিন্তু কনফিউশনে পড়ে যাবে একেবারে, সবগুলোই কাছাকাছি। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।